ঈদে কিন্তু সবার বাড়িতেই মেহমান আসতেই থাকে, আর মেহমানদের জন্য কিন্তু স্পেশাল আয়োজন করতেই হয় বাসায়। আজ আমি আমার বাসার গেস্টের জন্য রোস্ট রান্না করলাম, আর সাথে আরো অনেক কিছু রান্না করছিলাম।
আর
আর কাবাব টাবাব তো আমার ঘরে করাই থাকে, এগুলো ইনস্ট্যান্ট ভেজে দেবো।
আজকে
দশটার মধ্যে সব রান্না কমপ্লিট করে রাখছি যেন সব কিছু একবারে তাড়াতাড়ি হয়ে যায় আর গেস্টদের সময় দিতে পারি। আজকের রোস্টটা কিন্তু মাশাআল্লাহ দেখতেই অনেক ভালো লাগছে, আর আমার হাতের রোস্টটা সবাই পছন্দ করে।
করে
রিপন তো প্রত্যেক শুক্রবারে আমার হাতের রোস্ট ছাড়া খেতেই চায় না।
না
যেই রিপন আগে রোস্ট একদমই পছন্দ করতো না, আজকে সে রোস্ট খাওয়া শিখে গেছে। আর কুরবানির ঈদ যেহেতু গরুর মাংস তো থাকবেই। সকাল সকাল সব রান্না করে ফেলছি, আর গরুর মাংসটাও সকাল সকাল হয়ে গেছে। তাই রিপন বলছিল কি একটু খিচুড়ি রান্না করে দেবো নাস্তার জন্য।
নো
যেই কথা সেই কাজ, গরুর মাংসের সাথে সে খিচুড়ি খাবে বলে তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে দিলাম। কিন্তু আজকে আমি সকালবেলা কোনো ভারী খাবারই খাবো না, যেহেতু দশটার মধ্যে সব রান্না হয়ে গেছে। নাস্তাটা করারও টাইম পাইনি, নাস্তাটা এখন করব। এই যে রিপনের জন্য অল্প করে খিচুড়ি রান্না করছি, আর যদি থেকে যায় ফ্রিজে রেখে দেবো। রিমকে খাওয়া দাওয়া করিয়ে ওকে আগে নাস্তা দিচ্ছি। ঘড়িতে ঠিক সাড়ে দশটা বাজে। তাকরিমকে খাওয়ানোটাও কিন্তু একটু টাইম লেগে যায়, যেহেতু ওর খাবারটা ঠান্ডা করে তারপর খাওয়াতে হয়, আধা ঘন্টা সময় তো এখানে লেগেই গেল। আমি এগারোটায় সকালে নাস্তা করছি, আর আমার জন্য চিয়া সিড টক দই দিয়ে করে নিছি, এটা আমি আগে থেকে করে রাখছি।
ছিলাম
স্ট্রবেরি আমি রেখেই দিই, এটা যখন মন চায় আমি খেয়ে নিই।
তো
ফলের জন্য আমি দুইটা ফল ইউজ করছি, এখানে স্ট্রবেরি আর কলা দিছি, সাথে বাদাম, তারপর কাজু বাদাম, বাদাম আর চিনির বদলে আমি মধু ইউজ করছি।
আর
মাঝে আমি কিন্তু মধু ছাড়াও খাই, আমার ভালোই লাগে। আসলে কলাটা এখানে মিষ্টির কাজ।
করে
সকালে নাস্তা খাওয়ার পর এত বিজি হয়ে গেছিলাম, মেহমান টেহমান আসছে, ঘর একদম টইটুম্বুর সে ভরা।
মানুষ
তো ওরা বিকালবেলা চলে গেছে যারা আসছিল, কোনো কিছুই ভিডিও নেওয়া হয় নাই।
এগুলা
বিকালে নাস্তার জন্য আমি দানার পায়েস করে রাখছিলাম, তো ওইটার সাথে পাউরুটি দিয়ে ঘি দিয়ে ভেজে ওইটা খাচ্ছিলাম, এত ভালো লাগে এটা খেতে আমার।
রিমার
রিপনের ছুটি এখনো শেষ হয় নাই যেহেতু, তো ওকে আমি বিকালবেলা ট্রাই করি কিছু না কিছু বানিয়ে খাওয়ানোর জন্য।
ছাড়া কিন্তু রিপন বিকালে নাস্তা করার একদমই সময় পায় না, ওই তো বিকালে দুপুরের খাবারটাই খেতে আসে।
আজকে রিপনকে বিফ নুডলস করে দিচ্ছি, একবার অল্প করে যেন রিপন আর তাকরিম খেতে পারে। এখানে আমি কোনো মরিচ ইউজ করব না, যেহেতু তাকরিম বাবা একটু খাবে। তো প্রথমেই যে বিফটা আছে ওইটা ভেজে নিয়েছি সামান্য অল্প।
তেলে
যখন বিফটা একবার পারফেক্টলি হয়ে আসছে তখন আমি সামান্য পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, আর পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই নুডলসটা ছেড়ে দেবো। এই নুডলসে কোনো ডিমও লাগবে না, এত সুন্দর ফ্লেভার আসবে, জাস্ট বিফের ফ্লেভারেই আপনি এক প্লেট নুডলস খেয়ে ফেলতে পারবেন। আমার হাতের এই নুডলসটা যেই খাই সেই বলছে রেস্টুরেন্ট স্টাইল হয়েছে। আসলে রেস্টুরেন্ট থেকে কম কিছু হয় না, সবাই বলে রেস্টুরেন্ট থেকেও মজা হয়েছে, কারণ রেস্টুরেন্টে এত পরিমাণে এত ভালো উপকরণ দিয়ে কেউই রান্না করে দেবে না।
সব
যাই হোক, নুডলসটা আসলে অনেক মজা হয়েছিল। আর আমার তাকরিম বাবার কিন্তু নুডলস অনেক পছন্দ, ওই একা খায় না কিন্তু, আমরা যখন খাই তখনই একটু করে মুখে দেবে। ঈদ শেষ হয়ে গেছে, এই যে দেখেন আমার মেহেদির রংটা কি সুন্দর আসছিল, এখন কিন্তু আমার হাতের মেহেদিও উঠে যাচ্ছে। আমি আমার হাতের মেহেদি খুব মিস করছি।